তো হ্যালো গাইস, কালকে দেখাইছিলাম আমি যে পাহাড় থেকে কিভাবে নিচে নামতে হয়। তো আরও একটি কথা বলেছিলাম যে পাহাড়ে কিভাবে চড়তে হয় সেটা নিয়ে। তো আজকে সেটা দেখাবো যে কিভাবে পাহাড়ে চড়তে হয়। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এবার আমি যখন প্র্যাকটিস করেছিলাম তো তখন আমি অনেক সহজেই এই পাহাড় চড়তে পেরেছি। তো আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে পাহাড়ে চড়বেন, এবং আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। তো এবার দেখুন আমি কিভাবে পাহাড়ে চড়ি। তো অ্যাকচুয়ালি এটা নিয়ে পাহাড়ে চড়া এতটা সহজ নয় যেভাবে দেখতে পারছেন। এটা প্রথমে প্র্যাকটিস করতে হয় অনেকটা, তারপরেই এভাবে পাহাড়ে চড়তে পারবেন। না হয় যদি আনা প্র্যাকটিস করে আপনারা চড়তে চান তাহলে এই যে এখানে চলে যাবেন, বুঝতে পারলেন? তার জন্য প্রথমে প্র্যাকটিস করবেন, তারপরে এ ধরনের ট্রাই করবেন। ধন্যবাদ সবাই।